কি ভাই নাম এটা?
পেঙ্গুইন।
পেঙ্গুইন ক্যামেরা। দেখেন না কি সুন্দর পেঙ্গুইনের মতো বসে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার
থ্রি মেগাপিক্সেল। ভাই আমার তো ওয়াইফাই নাই, হ্যাঁ আমি ক্যামেরা কিভাবে চালাবো? এটা হলো SIM system, four G SIM দিয়ে এটা আপনি ইনস্টল করতে পারবেন, ওয়াইফাই ইউজ করতে পারবেন, সিম দিয়েও ইউজ করতে পারবেন। সোলার প্যানেল
চমৎকার। সোলারের মাধ্যমে আপনারা চালাতে পারবেন।
চালাতে পারেন, বাল্বের হোল্ডারে শুধু লাগিয়ে দিবেন, আর কি নো টেনশন। ডুয়েল ক্যামেরা, এটা হলো এইট মেগাপিক্সেল, দিনে রাতে চব্বিশ ঘন্টা রঙিন। Campro made in Taiwan, five megapixel, day night colour, দুইশো চল্লিশ ফিট দেখবেন রঙিন, দিনের আলোতে দেখবেন চারশো ফিট।
O এই
পানির পুকুরের মধ্যে রাখলেও মাছ গুনতে পারবেন কয়টা মাছ আছে। দেখেন চারটা আয়া, দেখছেন অনেক লং।
চারটা আয়ার ক্যাম্প।
এটা হলো এতিমখানা, মাদ্রাসা, মসজিদের জন্য। এটা হলো সাদা কালো ইন্ডো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক আবারও কিন্তু চলে আসলাম ক্যামেরা ভিশনে। আর বর্তমানে ক্যামেরাগুলোর দাম, আর এখন কিন্তু আগের থেকে অনেক ক্যামেরা আছে, আপনার two megapixel, three megapixel, four megapixel, five megapixel সব ধরনের ক্যামেরাই কিন্তু অ্যাভেলেবেল আছে। ক্যামেরা ভিশনে আপনারা চলে আসবেন ঢাকা বাইতুল মোকাররম মসজিদ মার্কেটের নিচতলায়, এটা হচ্ছে পঞ্চাশ নাম্বার দোকান। অথবা চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। বিশাল একটা শোরুম, সবকিছুই তারা পাইকারি দামে বিক্রি করে। আর এখানে আসলে বাবুল ভাইকে পাবেন, মিরাজ ভাই আমাদের সাথে আছে, পুরো ভিডিওটাতে তারা সহযোগিতা করবে। সো দর্শক কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা সিসি ক্যামেরার কালেকশন দেখাবো। যারা সিসি ক্যামেরা নিতে চান, মোটামুটি দেখেন হিউজ পরিমাণ কালেকশন আপনারা পেয়ে যাবেন হচ্ছে ক্যামেরা ভিশনের এই শোরুমে। আর ক্যামেরা ভিশন থেকে এই ক্যামেরাগুলোর আজকে আমরা দাম জানাবো। আমাদের সাথে আছে বাবুল ভাই, মিরাজ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাইয়া, কেমন আছেন বাবুল ভাই?
আমরা সবাই সবার জন্য দোয়া করব, আমাদের জন্য সবাই দোয়া করবে।
আচ্ছা ভাইয়া, ক্যামেরার দাম কি বাড়ছে না কমছে?
না ভাই, ক্যামেরা পিছনে ক্যামেরার দাম বাড়ে না কোনো সময়, আমরা চেষ্টা করি সবসময় কমাই দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন তো সবাই মোটামুটি লাগাচ্ছে, বাসা বাড়িতে আসলে প্রয়োজন।
এটা খুব জরুরি প্রয়োজন ভাই, খুবই জরুরি প্রয়োজন এটা।
আচ্ছা, এখন ভালো ক্যামেরা দিয়ে আজকে শুরু করতে চাই, ভালো ক্যামেরা কি আছে আপনার কাছে?
ভালো বলতে ভাই, ভালো তো আমরা সর্বোচ্চ ভালো দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আর ক্যামেরা ভিশন সবসময় আপনাদেরকে সবচেয়ে আপগ্রেডের ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো
সর্বোচ্চ ভালো দিব আমি আপনাকে Campro, made in Taiwan, made in Taiwan Campro company, five megapixel,
O তাইওয়ানের এই যে ক্যাম্প্রো ফাইভ মেগাপিক্সেলের, five megapixel,
five megapixel day night colour, চব্বিশ ঘন্টা কালার।
রাত দিন চব্বিশ ঘন্টা কালার।
রাত্রে দেখবেন আপনার আশি মিটার, তিন দুইশো চল্লিশ ফিট দেখবেন রঙিন, এবং আলোতে দেখবেন, দিনের আলোতে দেখবেন চারশো ফিট।
আচ্ছা আচ্ছা, ওরে মানে স্টেডিয়ামে লাগাইলেও হবে এগুলো।
হ্যাঁ, স্টেডিয়াম, খেলার মাঠ আপনার, তারপর মাছের ঘের, পুকুর, ওয়াটারপ্রুফ। এটা ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ। এটা ভাই পানির পুকুরের মধ্যে রাখলেও মাছ গুনতে পারবেন কয়টা মাছ আছে।
আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটার দাম অনলি অনলি তিন হাজার আটশো টাকা মিনিমাম ভাই, মাল অনুযায়ী রেট অনেক কম, অনেক কম, তিন হাজার আটশো টাকা অনলি, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার কত টাকা বলেছেন? তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকায়, গ্যারান্টি থাকবে পাঁচ বছরের।
এটা চার বছরের replacement guarantee plus life time free service.
আচ্ছা, লাইফ টাইম।
ভেঙে যাক, কুড়ে যাক, ছিঁড়ে যাক, ফেরে যাক, কোনো সমস্যা নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ, সাথে যাক।
আচ্ছা, আপনাদের শোরুমে আসতে হলে কিভাবে আসতে হবে?
হ্যাঁ, সত্যি আসলে ঢাকা জাতীয় মসজিদের নিচতলায় বাইতুল মোকাররম, হ্যাঁ বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় এক নম্বর গলি, পঞ্চাশ নম্বর শোরুম।
বাইতুল মোকাররম, আচ্ছা পঞ্চাশ নাম্বার শোরুম, ওকে। আচ্ছা, আর অনেকে হচ্ছে অফিসে লাগাবে,
আবার এর চেয়ে একটু ছোট আরেকটা আছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে এটা অফিস বা কল কারখানা, রাস্তাঘাটে বা অলি গলিতে লাগাইতে পারেন এটা। এটাও কিন্তু five megapixel Campro made in Taiwan.
দেখেন এটা ফাইভ মেগাপিক্সেল লেখাই আছে ক্যাম্প্রো, আপনারা দেখে নেবেন।
আর এটা চার বছরের গ্যারান্টি থাকবে, আর হচ্ছে life time service warranty. Price কত থাকছে?
হ্যাঁ, এটাও day night colour plus audio video.
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো ষাট মিটার, ষাট একশো আশি ফিট রঙিন, রাত্রে অন্ধকারে দেখবেন রঙিন দেখবেন, আর দিনে দেখবেন এর ডাবল।
ষাট মিটার পর্যন্ত ডিস্টেন্স। আচ্ছা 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 আচ্ছা
এটা রেটটা অনেক কম, বত্রিশশো টাকা। এটাও মেটাল কিন্তু, দেখছেন?
আচ্ছা বত্রিশ, আচ্ছা বত্রিশশো টাকা মেটাল বডি।
এগুলো যা দেখাচ্ছি আপনাকে সবগুলো মেটাল, ভাঙবে না পুড়বে না, সবগুলা মেটাল এগুলো।
আচ্ছা আচ্ছা ওকে।
এরপরে আসেন আপনি ইনডোরের জন্য, এটাও মেটাল।
আচ্ছা
এই এই এইগুলো সবগুলো কিন্তু Campro made in Taiwan five megapixel.
আচ্ছা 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 এটা আবার ইনডোরের জন্য।
হ্যাঁ, এটা হলো ইনডোর, এটা রাত্রে হলো চল্লিশ মিটার, রাত্রে দেখবেন চল্লিশ মিটার কালার।
আচ্ছা, কালার।
হ্যাঁ, এগুলো কিন্তু সব কিন্তু অডিও, অডিও প্লাস ভিডিও।
আচ্ছা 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 ওকে,
এইটার প্রাইসটা হলো অনলি বত্রিশশো টাকা, অনলি বত্রিশ।
বত্রিশশো টাকা।
এর গ্যারান্টি কিন্তু একই থাকছে আপনার, চার বছর replacement guarantee, life time free service.
আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, তারপরে আসেন আপনার এর চেয়ে একটু কম প্রাইজে, কিন্তু জিনিস কোয়ালিটি এর চেয়ে একটু কম প্রাইজের জন্য, ওটা হলো আপনার ক্যামটেক কোরিয়ান।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ক্যামটেক কোরিয়ান, এই যে এটা হলো আপনার থ্রি মেগাপিক্সেল, এটাও day night colour plus audio.
আচ্ছা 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 এটা ক্যামটেক ব্র্যান্ডের হবে,
হ্যাঁ হ্যাঁ, day night colour plus audio, এটা হলো চল্লিশ মিটার।
চল্লিশ মিটার।
এটা ইনডোর ইউজের জন্য, আউটডোর না, এটা ওয়াটার প্রুফ না, যেহেতু এটা আপনার মাছের গেরে লাগাইতে পারবেন না।
কত দাম থাকছে?
এটা হলো আপনার হ্যাঁ গ্যারেজ আছে, তারপরে ডাইনিং, ড্রয়িং স্পেস বা সিঁড়ি কোঠায়, এগুলোর জন্য এটা বেটার।
এটা ভেতরের জন্য, ভেতরে তো আর পানি টানি লাগবে না।
এটার প্রাইসটা হলো অনলি একুশশো পঞ্চাশ টাকা। এটা হলো দুই বছর replacement guarantee, life time free service.
একুশশো পঞ্চাশ। আচ্ছা ওকে ওকে।
এটা কিন্তু ডে নাইট কালার, চল্লিশ মিটার, রাত্রে অন্ধকারে দেখবেন রঙিন।
আচ্ছা, এরপরে যদি
তারপরে আসেন যারা আউটডোরে লাগাইতে চান ওয়াটার প্রুফ, যে আমার অঝোরে বৃষ্টি ঝড় বাদল, হ্যাঁ তাদের জন্য এটা।
আচ্ছা বাড়ির চারপাশে লাগাবে।
এটা আবার ইনডোরে ইউজ করতে পারবেন, বড় লং ডিস্টেন্স ইউজ করতে, এটাও কিন্তু মেটাল বডি, ভাঙবে না চুরবে না।
আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, এটাও আপনার ডে নাইট কালার, দেখেন চারটা আয়া, দেখছেন অনেক লং ডিস্টেন্স।
চারটা আয়ার ক্যামটেক ব্র্যান্ডের হবে।
এটা পঞ্চাশ মিটার অন্ধকারে দেখবেন রঙিন, মানে দেড়শো ফিট, দেড়শো ফিট রঙিন।
আচ্ছা, কত দাম থাকবে এটা?
এটা রেট একদম মিনিমাম একুশশো পঞ্চাশ টাকা। ভাই আমরা জিনিসের তুলনায় প্রাইস অনেক কম রাখছি, অনেক কম, আর গ্যারান্টি তো থাকছে ইনশাল্লাহ, কারণ এগুলো দুই চার পাঁচ বছরে কিছু হবে না ইনশাল্লাহ, কোম্পানি ওটা বুঝে আপনাকে গ্যারান্টিটা দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ।
একুশশো পঞ্চাশ। আচ্ছা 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 দিচ্ছে। আচ্ছা ওকে, এরপরে আমরা
হ্যাঁ, তারপরে আসেন আপনার যারা অন্ধকারে মনে করেন যে ভাই আমার অন্ধকারে তো রঙিনের দরকার নেই, একটু কম প্রাইসের মধ্যে আমার সাদা কালো হইলেই চলবে, কারণ অনেকে তো রাতে আপনার দোকান বন্ধ থাকে বা অফিস আদালতে রঙিনের দরকার পড়ে না, তাদের জন্য হলো আপনার এটা, এই যে মেটাল, এটাও মেটাল, এটা আউটডোর ইনডোর দুই জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 মেটাল বডির ভেতরে দিনে রঙিন পাবেন, রাতে সাদা কালো।
অন্ধকারে সাদা কালো, অন্ধকারে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে,
এটা চল্লিশ মিটার, এটা ক্যামটেক কোম্পানি কোরিয়ান।
কোরিয়ান।
হ্যাঁ, এটা রাত্রে হলো চল্লিশ মিটার, এটার প্রাইস হলো ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা।
এটাও দুই বছর replacement guarantee, life time free service পাচ্ছেন।
আচ্ছা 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 ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, এটাও ক্যামটেক ব্র্যান্ডের হবে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা,
এটাও ক্যামটেক ব্র্যান্ডে কোরিয়ান। তারপর আসি, এটা সবার পরিচিত অবশ্যই মডেলটা, ক্যামটেকের সর্বোচ্চ হাই কোয়ালিটি। এটা আমরা আরও বিশ পঁচিশ বছর আগে থেকে এটা আমাদের অনেক পপুলার ব্র্যান্ড।
পপুলার একটা মডেল।
হ্যাঁ, এটা হলো আপনার ষাট মিটার, রাত্রে অন্ধকারে ষাট মিটার দেখবেন সাদা কালো, সাদা কালো আর এটা হলো আপনার দিনে দেখবেন এর ডাবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও দুই বছর replacement guarantee, life time free service.
Price কত রাখছেন?
এইটার প্রাইসটা একদম মিনিমাম দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটা ভেঙে যাক, পুড়ে যাক, ছিঁড়ে যাক, চেঞ্জ পাবেন সাথে সাথে।
তো নেক্সট আমরা যদি আরেকটু প্রফেশনাল কি আছে?
তারপরে প্রফেশনাল তো আছে ভাই, আমাদের আইটেমের শেষ নাই। আমি যদি এক সপ্তাহ দেখা আপনাকে শেষ করতে পারবো না, এত আইটেম আছে আমাদের আল্লাহর রহমতে।
আচ্ছা, শেষ করা যাবে।
কি চাই আপনি, কি না আছে বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের ক্যামটেক আছে, ক্যাম্প্রো আছে, dahua আছে, হিকভিশন আছে, সব ব্র্যান্ডের আছে।
আচ্ছা
যা যা আপনি সিকিউরিটি অল আইটেম আছে আমাদের। কি প্রয়োজন আপনি আপনি আসেন অথবা ফোন করেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পাবেন। আচ্ছা, পেয়ে যাবেন। আচ্ছা
তারপর আসেন এই দেখেন মাছের ঘের, পুকুর, বড় বড় স্থাপনা, একশো দুইশো বিঘা জমি আপনি চাষ করতেছেন, মাছ চুরে নিয়ে যায়, সবজি চুরে নিয়ে যায়, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন ক্যামেরা দেখবে চোর আসবে না, কারণ এটা হলো ভাইপো, বা এটা হলো ভাইপো, কারণ চোর দেখলে তো ভয় পাবে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই লোকরা এটা আপনার একশো বিশ মিটার রাত্রে অন্ধকারে দেখবেন, একশো বিশ মিটার তিনশো বিশ ফিট দেখবেন অন্ধকারে সাদা কালো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার একশো বিশ মিটার। আর রাতে দেখবেন আপনার, দিনে দেখবেন পাঁচশো ফিট, দিনে পাঁচশো, রাত্রে দেখবেন তিনশো ফিট অন্ধকারে, অন্ধকারে সাদা কালো।
পাঁচশো ফিট পর্যন্ত। আচ্ছা, ওকে, এক
এটা প্রাইস হলো পঁচিশশো পঞ্চাশ টাকা, অনলি পঁচিশশো।
পঁচিশশো পঞ্চাশ।
এটা ক্যামটেক দুই বছর replacement, life time free service.
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপর
আচ্ছা, এছাড়া যদি কেউ আরেকটু কম প্রাইসে আইপি ক্যামেরাগুলো লাগাইতে চায় সেগুলো কি আছে কিনা?
হ্যাঁ না, এটার মধ্যে আমি আরেকটা জিনিস দেখা ভাই, এই যে একটা ক্যামেরা আছে, এই যে দেখেন, এটা হলো এতিমখানা, মাদ্রাসা, মসজিদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সাদা কালো ইনডোর, ইনডোর।
ইনডোর।
এটা হলো সাদা কালো রাত্রে অন্ধকারে, কারণ এতিমখানে বাচ্চারা ঘুমায় তো, কারণ লাইট জ্বলে রাত্রে অন্ধকারে, যেগুলো ওগুলো কিন্তু একটা লাইট ফোকাস দেয়, দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, লাইট জ্বলে থাকলে দেখা যায় ঘুমাতে সমস্যা হয়।
হ্যাঁ, এই হ্যাঁ এই লাইটগুলো জ্বলে থাকে, তখন ঘুমাইতে সমস্যা হয়। হ্যাঁ, এই জন্য এটা আমরা এটা এনে এনেছি, রাত্রে ক্লিয়ার দেখবেন, সাদা কালো দেখবেন আর কি, একদম ক্লিয়ার ছবি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা হলো মসজিদ, মাদ্রাসা, এতিমখানা ওদের জন্য, বা আপনার সিঁড়িকোটা গ্যারেজের জন্য। এটা তেরোশো পঞ্চাশ টাকা। এটাও দুই বছর replacement guarantee, life time free service পাচ্ছে।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, আর এই ক্যামেরাগুলোর সাথে আপনার আর কি কি লাগবে?
হ্যাঁ
অনেকে সেট আপ,
হ্যাঁ, এগুলি চালাতে গেলে তো অনেকে ভাই, অনেকে মনে করে আমি শুধু ক্যামেরা নিলাম, ভাই শুধু ক্যামেরা নিলে হবে না, এগুলো একটা C C camera, close circuit camera যাকে বলে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো চালাতে গেলে আপনি অনেক কিছু কিছু যেমন একটা মেশিন, কারণ এটার সাথে এটা কানেক্টেড করতে হবে ক্যাবেলের মাধ্যমে, ক্যাবেলের মাধ্যমে কানেক্টেড করতে হবে।
জিনিস লাগবে। আচ্ছা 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 আচ্ছা, এই মেশিনটা লাগবে।
হ্যাঁ, এই জন্য মেশিনটা লাগবে। তো আপনার, হ্যাঁ আপনি এটা লাগালেন, ছবি দেখলেন, রেকর্ডিং এর ব্যবস্থা তাও আছে। এই যে হার্ড ডিস্ক, এই হার্ড ডিস্কটা লাগবে, এটার ভিতরে সেট আপ হবে।
আচ্ছা, এই হার্ড ডিস্কে আপনার ভিডিওটা ধারণ থাকবে।
হ্যাঁ, আপনার পরবর্তীতে আপনি দশ দিন পনেরো দিন পরে কি হয়েছে এটা দেখতে হলে আপনি ফুটেজটা দেখে প্লেব্যাক করে, তারপর আপনি এটার জন্য একটা অ্যাডাপ্টার লাগবে, তারপরে ভিডিও বেলুন লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে, একটা
এই যে এই অংশটি মিলাই একটা ক্যামেরা, হ্যাঁ এই যে সম্পূর্ণ অংশ মিলাই একটা সিসি ক্যামেরা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এই যে দেখেন, হ্যাঁ ক্যাবেল লাগবে কিছু, এই যে আপনার এই যে একটা ক্যাবেল, এই আপনার পাঁচটা আইটেম মিলে একটা সিসি ক্যামেরা সম্পূর্ণরূপে দান হ্যাঁ, ফুল সেট আপ।
একটা ক্যামেরা আর সাথে একটা কেবল লাগবে। তো এটা হচ্ছে ফুল সেটআপটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপরে ভাই আমাদের কিছু প্যাকেজ আছে, মনে করেন যে সর্বনিম্ন আছে আপনার আট হাজার টাকা, দুইটা ক্যামেরা আছে, একটা ইনডোর একটা আউটডোর, তারপরে cable, hard disk, machine, adapter মিলে ফুল একটা প্যাকেজ।
মানে দুই ক্যামেরায় সর্বনিম্ন কত প্যাকেজ আছে? আচ্ছা, দুইটা ক্যামেরা নিলে আট হাজার টাকা নিতে পারবে।
আর শুধু মনিটর ছাড়া যা যা লাগে দুই ক্যামেরা সম্পূর্ণ একটা প্যাকেজ আট হাজার টাকা। আর যদি চারটা ক্যামেরা নেন, এটা দুইটা এটা দুইটা বারো হাজার টাকা।
আর যদি চার
হ্যাঁ, মনিটর ছাড়া যা যা লাগে সব আমরা আপনাকে দিয়ে দিব বারো হাজার টাকা।
বারো হাজার টাকা আপনারা।
তবে গ্যারান্টিটা মনে রাখবেন, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর লাইফ টাইম ফ্রি সার্ভিস, এবং গ্যারান্টিটার সাথে সাথে নিয়ে যাবেন, বা আপনি না আসতে পারেন কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে পাঠিয়ে দিব অল বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন।
আপনি যদি না আসতে পারেন আমাদেরকে যোগাযোগ করবেন, অল্প কিছু আমাদেরকে আপনি দিবেন, আমরা মানে বিকাশে দেন বা যারই দেন, আমরা আপনার কুরিয়ারে মাল পাঠিয়ে দেবো, বাকি টাকা ওখান থেকে দিয়ে মাল উঠিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা, এছাড়া আর কি ক্যামেরা আছে আপনাদের কাছে? বলছিলেন কিছু আইপি ক্যামেরা আছে।
আর হ্যাঁ, আর কিছু আইটেম আছে ভাই, ওয়াইফাই আইটেম।
আচ্ছা,
কারণ যারা ছোট ছোট স্থাপনা বা একটা ছোট ডাইনিং স্পেসে অফিসে চাকরি করে, স্বামী স্ত্রী অফিসে চাকরি করে, বাসায় ছোট একটা বাচ্চা, হ্যাঁ, বা বাসায় একটা বাচ্চা থাকে, ওদেরকে দেখাশোনার জন্য একটা এই যে বাল্বের হোল্ডারে শুধু লাগিয়ে দিবেন, আর কোনো টেনশন নেই।
তারা পাঁচটা সাতটা ক্যামেরা লাগাইতে চায় না, বা একটা মুদি দোকান একটা ক্যামেরা হইলেই হয়। আচ্ছা আচ্ছা, লাইটের হোল্ডারে লাগাই দিলে হবে, খুব সুন্দর
হ্যাঁ, এটা হলো ডুয়েল ক্যামেরা, একটা আপনার দরজা বরাবর রইলো আর একটা ঘুরবে।
ঘুরবে।
হ্যাঁ, এটা বাচ্চা কোন দিকে যাচ্ছে এটা ঘুরবে, বাচ্চার দিকে ঘুরতে থাকবে এটা। হ্যাঁ, এটা ঘুরে ঘুরে দেখবে।
আচ্ছা, কত দাম থাকছে এটা?
এটা প্রাইসটা একদম মিনিমাম, এটা হলো three plus three six megapixel, এটা একদম মিনিমাম প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার।
আচ্ছা, দুই দুই হাজার পঞ্চাশ টাকা।
আমরা চেষ্টা করি আপনাদের সর্বোচ্চ হাই কোয়ালিটি জিনিসগুলো দেওয়ার জন্য।
আচ্ছা
এরপরে দেখেন সিঙ্গেল ক্যামেরা, অনেকে বলে যে ভাই আমার ডাবলের দরকার নেই, এক ছোট্ট একটা দোকানে লাগাবো, সিঙ্গেল ক্যামেরা হলে চলে।
আচ্ছা
সেম একই ক্যাটাগরি, এটা two megapixel full H D হাজার আশি, এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা, হাজার আশি ফরম্যাট ফুল এইচডি তেরোশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
এগুলো এক বছর ফ্রি সার্ভিস পাবেন। হ্যাঁ, তারপরে আছেন এই দেখেন, এটা তো চিনেন, আপনিও চিনেন অনেক আগে থেকেই।
Doll camera.
হ্যাঁ, এটা হলো আপনার কি ভাই নাম এটা?
Penguin.
Penguin camera. দেখেন না কি সুন্দর পেঙ্গুইনের মতো বসে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে,
হ্যাঁ, এটার প্রাইসটা হলো অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকায়।
এটা হলো আপনার থ্রি মেগাপিক্সেল।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার ল্যান্ডপোর্ট আছে। অনেকে মনে করেন যে নিচতলায় লাগাই সিকিউরিটি কি করতেছে বা গেট দেখে আসতে যাচ্ছে দেখার জন্য, আমরা থাকি পাঁচতলায়, তখন পাঁচতলার থেকে তো নিচতলাতে ওয়াইফাই কানেকশন হয় না, এই জন্য কেবল পোর্ট আছে। এই যে আপনার ওয়াইফাই থেকে একটা কেবল এখানে লাগিয়ে দিবেন, আপনি নিচতলায় কে কি করতেছে না করতেছে আসছে যাচ্ছে কি আপনি বসে বসে দেখতে পারবেন মোবাইলে।
কত দাম থাকছে এটার ভাইয়া?
এটার দাম হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
পরে আছে, এটা অনেক পপুলার আগের ব্র্যান্ড এটা।
আচ্ছা
হ্যাঁ, এটা এই যে তিনটে অ্যান্টেনা দেওয়া আছে, যাদের ওয়াইফাই রাউটারটা একটু দূরে তাদের জন্য এটা সুবিধা, একটু ক্যাচ করে ভালো আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো টু মেগা পিক্সেল হাজার আশি, এটা যেভাবে ইচ্ছে ওইভাবে ইউজ করতে পারবেন, বসায় রাখতে পারবেন, সিনিয়ে সব জায়গায় রাখতে পারবেন এটা।
কত দাম থাকছে এটা?
হ্যাঁ, এটার দাম আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপরে আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন সিসি ক্যামেরা আদলে এটা।
এটা সেম সিসি ক্যামেরার মতো, এটাও ওয়াইফাই ক্যামেরা। অনেকে মনে করে সিসি ক্যামেরা আসলে না, এটা ওয়াই আমরা নতুনত্ব আনি তো এই জন্য একদম নতুন আসছে, এই জন্য এটা আপনাদের দেখাচ্ছি, আমরা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি।
ওয়াইফাই ক্যামেরা এটা দেখেন।
এটা হলো থ্রি মেগাপিক্সেল।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার, এটাও ঘুরে ঘুরে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এটা প্রাইসটা হলো দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, এক বছর ফ্রি সার্ভিস পাবেন।
দুই হাজার পঞ্চাশ টাকা।
আর যদি বলেন সবচেয়ে আপগ্রেডেড, হ্যাঁ ভাই আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটি মালগুলো আনি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো eight megapixel, four plus four, eight megapixel.
eight megapixel. আচ্ছা আচ্ছা
এটা হলো ডে নাইট কালার, দিনে রাতে চব্বিশ ঘন্টা রঙিন। এটা দেখবেন আপনার অন্ধকারে দেখবেন আপনার চল্লিশ মিটার, একশো বিশ ফিট অন্ধকারেই দেখবেন রঙিন, আর দিনে আলো দেখবেন দুইশো ফিট।
আচ্ছা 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 ওকে,
এটা প্রাইসটা অনলি মিনিমাম, একদম মিনিমাম প্রাইস অনলি বত্রিশশো টাকা। এটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, জ্বলে যাক পুড়ে যাক আপনি টেনশন করবেন, নিয়ে আসবেন, আমরা আরেকটা দিয়ে দিব আপনাকে।
বত্রিশশো টাকা। ওকে, বত্রিশশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, বত্রিশশো টাকা। এটা eight megapixel, four plus four dual camera.
আচ্ছা ওকে।
হ্যাঁ, এছাড়া আরেকটা আছে, এই যে দেখেন, অনেকে বলে যে ভাই আমার তো ওয়াইফাই নাই, হ্যাঁ আমি ক্যামেরা কিভাবে চালাবো, ওই ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা, এছাড়া আরো কিছু ক্যামেরা দেখছেন? ওরে আচ্ছা,
এটা হলো সিম সিস্টেম। আপনি হ্যাঁ আপনি একটা ফোর জি সিম দিয়ে এটা আপনি ইনস্টল করতে পারবেন।
সিমে চলবে।
একটা ফোর জি সিম দিয়ে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে ঘুরায় ঘুরায় দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
একটা ক্যামেরা আছে, এটা হলো ফিক্স থাকবে একদিকে, আর এটা ঘুরবে। এটা মোশন ডিটেক্টর, মানে মানুষ যেদিকে যায় ওইদিকে এটা ঘুরবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো আপনার five megapixel Campro company, made in তাইওয়ানে।
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইসটা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায়
আপনার ওয়াইফাই যাদের না আছে ফোর জি সিম দিয়ে এটা ইউজ করতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন, এবং ডে নাইট কালার।
ইউজ করতে পারবেন। চমৎকার। আচ্ছা আচ্ছা
এবং এটা আপনার মনে হয় যে আপনার সিম ইউজ করবেন না ওয়াইফাই করবেন, সেই ব্যবস্থা আছে।
আচ্ছা
এটা টু ওয়ে, এটা ওয়াইফাই ইউজ করতে পারবেন, সিম দিয়েও ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 ও
হ্যাঁ, তারপরে আসছেন একদম হাই কোয়ালিটি দেখেন, এটা আনকমন জিনিস, এটা একদম প্রথম আমরাই আনছি বাংলাদেশে।
আচ্ছা ওকে।
এই যে দেখেন সোলার ক্যামেরা।
ওরে, মানে বিদ্যুৎ না ছাড়াও চলবে।
হ্যাঁ বলেন ভাই আমার তো বিদ্যুৎও নাই, ওয়াইফাইও নাই, আমি একটা ক্যামেরা লাগাইতে চাই, বিদেশে বসে দেখবো বাসা বাড়িতে বাচ্চারা, ছেলে মেয়েরা, মা বাপেরা কি করতেছে, সেই ব্যবস্থা আছে আমার কাছে।
আচ্ছা
এটা একটা ফোর জি সিম কিনবেন, আর একটা এই যে বিদ্যুতের একটা, এই যে দেখেন বিদ্যুতের ব্যবস্থা আমরা করে রেখেছি আপনাদের জন্য, সোলার প্যানেল
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। সোলারের মাধ্যমে আপনারা চালাতে পারবেন।
চালাতে পারেন। সোলারটা হলে আপনি বিদ্যুৎ দিবে, কারেন্ট দিবে। হ্যাঁ, রাত্রে তো ভাই সোলারে পাওয়ার পাবে না, কোত্থেকে দিবে? ভিতরে ব্যাটারি আছে, ভিতরে ব্যাটারি ব্যাকআপ আছে, দশ ঘন্টা ব্যাকআপ দিবে সে, দশ ঘন্টা ব্যাকআপ দিবে, ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ ঘন্টা ব্যাকআপ দিবে।
আর পাওয়ার দিনে আলাদা আপনার সোলারই দিবে, এটাতে চার্জ হবে, প্লাস রাত্রে কারেন্ট থাকবে। এটাও ডে নাইট কালার, এটা দেখবেন আপনার অন্ধকারে দেখবেন দেড়শো ফিট অন্ধকারে, আর আলো থাকলে দেখবেন আপনার তিনশো ফিট, তিনশো feet day night colour plus audio sound, কথা বলতে পারবেন, কথা শুনতেও পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিদেশে বসে আপনি মোবাইলে এটা রেকর্ডিংও করে রাখতে পারবেন।
আচ্ছা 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 ওকে।
হ্যাঁ, বাচ্চাদের সাথে কথা বলতে পারবেন, খেলাধুলা করতে পারবেন। এটা প্রাইসটা একদম মিনিমাম সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত রাখছেন? সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, অনলি সাত হাজার পাঁচশো টাকা
আচ্ছা, তো এছাড়া এই ক্যামেরাগুলো নেওয়ার সিস্টেম কি এখন আপনারা যারা ঢাকার বাইরে থেকে?
ভাইয়া। হ্যাঁ, ঢাকার বাইরে যারা আছেন তারা যদি নিতে চান কুরিয়ার মাধ্যমে বা পাঠানোর মাধ্যমে নিতে পারবেন। আমাদের সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দিব কুরিয়ারে। আজকে অর্ডার করলে কালকে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। বাকি টাকা ওখানে দিয়ে আপনি মালটা উঠিয়ে নেবেন।
আচ্ছা
তারপরে মাল নেওয়ার পরে যদি দেখেন যে মালটা আপনার কোনো সমস্যা হয়েছে, ডিস্টার্ব হয়েছে, তার সাথে সাথে পাঠিয়ে দিবেন, আমরা আবার নতুন মাল আপনাকে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি সরাসরি আস, আচ্ছা আরেকটা আইটেম আছে।
হ্যাঁ, এরপরে আরেকটা আছে আমাদের এই যে অ্যাক্সেস মেশিন, এই যে অফিসে যারা ইউজ করে টাইম অ্যাটেন্ডেন্স মেশিন যাকে বলে, বা ডোর লক।
ওকে, আপনার স্টাফ কখন আসছে?
হ্যাঁ, ডোর লক, ডোর লক বা ওই স্টাফরা থাকে কয়টা বাজে আসলো কয়টা বাজে গেল, ওটা আপনার অ্যাকাউন্ট কাউন্ট থাকবে আপনার কম্পিউটারে, বা আপনার ডোর অনেকে ওই যে পিস পুশ বাটন দিয়ে ডোর লক খুলে, এটা সব কিছু এটাতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ, তা এটার দাম, এটা বিভিন্ন দামের হয় ভাই, এটা সাত হাজার, ছয় হাজার, দশ হাজার, বারো হাজার, কোয়ালিটি অনুযায়ী প্রাইস হয়, কোয়ালিটি অনুযায়ী প্রাইস হয়।
কোয়ালিটি ভেদে বিভিন্ন দামের হয়। আচ্ছা আচ্ছা, তো দর্শক মোটামুটি আমরা যে ক্যামেরাগুলো দেখালাম এগুলো আপনারা কিন্তু নিতে পারবেন।
তারপরে আমাদের কাছে ভাই সবই আছে, মনিটর আছে দেখেন, মনিটর আছে, তারপরে আপনার সব কিছু ডিভিআর, এক্সভিআর অল আইটেম আছে আমাদের কাছে, যত আইটেম চান আল্লাহর মতো, আমাদের আইটেমের শেষ নেই ভাই।
এই যে মনিটর থেকে শুরু করে মানে সিকিউরিটি আইটেমের সকল ধরনের প্রোডাক্ট আছে।
পুরো সপ্তাহ জুড়ে আমি যদি দেখাই আমি শেষ করতে পারবো না, এত আইটেম আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই ঠিকানাটা আরেকবার একটু শেষ।
আরো ক্যামেরা আছে দেখেন, এই যে দেখেন আপনার dahua আছে, তারপরে হিকভিশন আছে, সব ব্র্যান্ডেরই আছে আমার কাছে।
আচ্ছা, dahua, হিকভিশন। আচ্ছা আচ্ছা, তো
কোন কোন ব্র্যান্ড লাগবে আশা করি সবার চেয়ে একটু বেশি ব্র্যান্ড রাখার জন্য আমরা, এবং আমরা সফল ইনশাল্লাহ, সবার চেয়ে দুইটা ব্র্যান্ড হলে বেশি আছে আমার কাছে।
আচ্ছা ঠিকানাটা, আচ্ছা ঠিকানাটা আরেকবার লাস্ট বলে দিবেন।
হ্যাঁ, ক্যামেরা ভিশন, আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের নিচতলায় এক নম্বর গলি, পঞ্চাশ নম্বর শোরুম ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে সরাসরি আসবেন, এসে দেখে শুনে যার যে ক্যামেরাটা পছন্দ হয়। আর সাপ্তাহিক বন্ধ থাকে হচ্ছে শুক্রবার, এছাড়া প্রতিদিন সকাল কয়টা থেকে
আর শুক্রবার সাপ্তাহিক বন্ধ আমাদের, প্রতিদিন সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত আমাদের পাবেন ইনশাল্লাহ।
আপনারা খোলা পাবেন। সরাসরি এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই ক্যামেরাগুলো আপনারা নিতে পারেন।
ইনশাল্লাহ সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আল্লাহ আপনাদের সুস্থ রাখুন।